উনি, ওনার, তো গত 15 তারিখের ঘটনা, 15 সেপ্টেম্বর, 15 সেপ্টেম্বর উনি হত্যাকাণ্ডের শিকার হন রাতের বেলায়। রাত থেকে, এটা মূলত আমরা একটা নির্দিষ্ট স্পেসিফিক টাইম এখন আমরা বের করতে পারি না, তবে রাত থেকে সকাল 8টার মধ্যে আর কি, হ্যাঁ, এই সময়টাতে উনি হত্যাকাণ্ডের শিকার হন। তো ওনাকে যে হত্যা করেন তার সাথে ওনার একেবারে দীর্ঘদিনের পরিচয়, 27 বছরের বন্ধুত্ব। হ্যাঁ, এবং ছোটবেলা থেকেই বলা যায় আর কি তাদের সাথে চেনা জানা। তো মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, মোহাম্মদ জাহাঙ্গীর, তার বাড়ি হচ্ছে দিনাজপুরে, সে এখানে মিরাজপাড়ায় থাকে। সে গাজীপুর মাছ ধরার কথা বলে বাসা থেকে ওই দিন বাইর হয়, কিন্তু আসলে সে এই ইদ্রিস আলী, তার সাথে একটা টাকা পয়সার লেনদেন ছিল। টাকা পয়সার লেনদেন থেকে এই বিরোধেই তাকে জখম করে। এটা হচ্ছে তার মাথায়, মুখে, চোয়াল সহ বিভিন্ন স্থানে জখম করে তাকে হত্যা করে। এটা হত্যাকাণ্ডের স্থানটা হচ্ছে আরিচপুর ভূঁইয়াপাড় শাকির হোসেন জনৈক আক্তার ভূঁইয়ার পরিত্যক্ত মেস। তো ওই জায়গায় তাকে নিয়ে তাকে মাথায় এবং চোয়ালে আঘাত করে তাকে মানে হত্যা করে আর কি। তো পরবর্তীতে এই মামলার বাদী মোহাম্মদ এরশাদ হোসেন, তিনি হচ্ছে যিনি মারা যান তার ছোট ভাই, তিনি আমাদের এই থানায় এসে মামলা করেন। মামলা করার পরে এই পর্যন্ত তদন্তে তার আমরা গতকাল, গত রাত 4টা বাজে আমরা তাকে রেল স্টেশনে আটক করি। তো এটা হচ্ছে
জানতাম যে যিনি হত্যার শিকার হয়েছেন, তিনি একজন মাদকাসক্ত ছিলেন। এখানে কি মাদকও সম্পৃক্ত ছিল কি?
এখানে আমরা আসলে সাধারণত জানি হত্যাকাণ্ডের শিকার হন, তাকে নর্মালি একটু মানে তার বিষয়গুলো বা নেগেটিভ বিষয়গুলো আমরা আনি না। এটা হত্যাকাণ্ড, তিনি মাদকাসক্ত হলেও তিনি হত্যার শিকার হয়েছেন, হ্যাঁ, এটা ধরে আমরা ওইভাবেই আগে, কারণ মাদকাসক্ত হোক বা চারিত্রিকভাবে খারাপ হলেও তাকে কেউ মেরে ফেলতে পারে।
মার্ডারটাই মূল।
হ্যাঁ, হ্যাঁ।
হত্যাটাই মূল।
হত্যাটাই এখানে মুখ্য বিষয়, সেই জন্য আমরা বলবো যে উনি যদি ওইরকম কিছু করে থাকেন, ওইটা আমরা
কোনো প্রশ্ন আছে আপনাদের?
না। এটা নিউজ করছি, আগে প্রথম
হ্যাঁ, তখন হত্যার সময় আপনারা নিউজ করেছেন, এখন আসামি ধরা পড়ছে, মামলা হচ্ছে, তখন নিউজ হয়েছে। এটা একটা চাঞ্চল্যকর ঘটনা এলাকার। তো যেহেতু আসামি ধরা পড়ছে, আসামি আপনাদের সামনে আসবে, আমরা নিয়ে আসবো, তখন আপনারা ডিটেইলস নিতে পারবেন। তো এই হচ্ছে মোটামুটি সংক্ষিপ্ত ঘটনা।
হ্যাঁ, হ্যাঁ।
রিমান্ড তো আজকে, হ্যাঁ। রিমান্ড চাওয়া
হ্যাঁ, হ্যাঁ, শুনেছি। কই?
অবশ্যই লাগবে।
হ্যাঁ, আমরা বিষয় নিয়ে কথা বলছি।
জি।
আমাদের রেগুলার পুলিশিংটা শুরু হবে কবে?
রেগুলার পুলিশিং কি আপনি চোখে পড়তেছেন?
না, এই যে
কি বল? ভাই, শোনেন, আমরা
করতেছে মানে তুলনামূলক কম।
শ্রদ্ধেয় বড় ভাই মামুন ভাই সাক্ষী, উনি যেদিন জয়েন করছেন ওই দিনই আমরা একটা জায়গায় গিয়ে
এখানে আচ্ছা।
কিন্তু মানে উনিও চেষ্টা করছেন থানা থেকে আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য, মাঝখানে যারা নিউজ দিছিল তারা কোনো।
আচ্ছা, এটা রেকর্ড করার দরকার নেই। হ্যাঁ।